নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো মূলো শাকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য দেখো শাকগুলোকে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তারপরে শাকগুলোকে জলের মধ্যে এক চামচ পরিমাণে লবণ দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন শাকগুলোকে ভালো করে জলের মধ্যে চটকে নিয়েছি। এখন এই জলটাকে হাত দিয়ে চেপে চেপে বার করে একটা জায়গার মধ্যে শাকগুলোকে তুলে নেব। এইভাবে শাকগুলোকে লবণ জলে কিছুটা সময় ভিজিয়ে রাখলে শাকগুলো একদম নরম হয়ে যায় আর ভাজার সময় কিন্তু খুব সফট লাগে। তোমরাও একবার এইভাবে লবণ জলে শাককে ভিজিয়ে রান্না করে দেখবে, খুব সুন্দরভাবে শাকগুলো একদম রান্নার সময় সেদ্ধ হয়। অনেকে তো শাক রান্না করার সময় শাকগুলোকে সেদ্ধ করে নেয়, কিন্তু এইভাবে লবণ জলে একবার ভিজিয়ে রান্না করে দেখবে, তাহলে আর আলাদা করে শাকগুলোকে সেদ্ধ করার দরকার পড়বে না। তো দেখো এখানে আমি শাকগুলোকে চেপে চেপে জলটাকে একেবারে বার করে দিয়েছি। আর এই শাকগুলোকে আজকে আমি এই বেগুন দিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি কিছুটা বেগুন আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আছে কিছুটা বিউলির ডালের বড়ি। তো চলো এখন রান্নাটা শুরু করব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড়িগুলো। বড়িটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি তেল দিয়ে বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে বড়ি ভাজলে বড়িতে কিন্তু খুব বেশি তেল টানে না। বড়িগুলো দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন এই ফোড়নটা ভালো করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে বেগুনের মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন বেগুনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
বেগুনগুলো দেখো ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মূলো শাকগুলো। মূলো শাকের মধ্যেও আমি অল্প একটু লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই শাকগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। আর এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে শাকগুলোকে ভাজতে হবে। শাকগুলো দেখো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি প্রায় এইট্টি পারসেন্টের মতো ভেজে নিয়েছি। শাকের মধ্যে কিন্তু এখনও একটু জল জলে ভাব আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এখানে কিন্তু আমি বড়িগুলো গোটা গোটা দেবো না, বড়িগুলোকে দেখো আমি একটু ভেঙে নিয়েছি। এখন বড়িটা দিয়ে আবারও শাকগুলো ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে কিছুটা সময়ের জন্য আমি ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেলে দেখবে একদম ঝুরঝুরে ভাব হবে আর খুব সফট হয়ে যাবে। তো চলো আমি এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আবারও শাকগুলো ভাজতে থাকবো। আবারও ঢাকনাটা খুলে দিলাম আর দেখো সবজির মধ্যে আর একটুকু কিন্তু জল নেই, একদম ঝুরঝুরে হয়ে শাকগুলো ভাজা হয়ে গেছে আর শাকগুলো কিন্তু খুব সফট হয়েছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে শাককে কেটে লবণ জলে ভিজিয়ে রেখে রান্না করে দেখবে শাকগুলো কতটা সফট হয়। অনেকেই তো আছে শাককে ভাজার আগে সেদ্ধ করে নেয়, যেমন সজনে শাক, মূলো শাক, এই যে ধরনের শাকগুলোকে। কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবে শাককে আর আলাদা করে সেদ্ধ করার দরকার লাগবে না। আর সেদ্ধ করে নিলে শাকের মধ্যে যে গুণাগুণ থাকে সেগুলো কিন্তু চলে যায়। আর এইভাবে একবার রান্না করে দেখো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এখন আমি শাকটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।